নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি হতে চলেছে ওবিসি সংক্রান্ত যে হেয়ারিং, আগামীকাল পনেরোই জুলাই আগামীকাল ওবিসির হেয়ারিং হওয়ার কথা ছিল। লাস্ট তিন মাস ধরে আমরা শুনে আসছি, সাড়ে তিন মাস, পনেরোই জুলাই ওবিসি, এর মাঝে দেড় মাস সুপ্রিম কোর্ট ছুটিতে ছিল, আজকের খুলেছে, আগামীকাল ওবিসির কেস ওঠার কথা ছিল। বেশ কিছুদিন ধরে আগেই দেখাচ্ছিল যে পনেরো তারিখ ওবিসির যে মেন কেস সেটা লিস্টেড হয়ে রয়েছে, Amalchandra Das versus state of West Bengal. কিন্তু কাল থেকে দেখাচ্ছে, গতকাল থেকে দেখাচ্ছে মেন কেসটি বাইশ তারিখে পিছিয়ে গেছে এবং আগামীকাল ওবিসির আরও একটি কেস যেটা ওয়েস্ট বেঙ্গল সার্ভে করেছিল, সেই সার্ভেকে মানে স্থগিত স্টে অর্ডার দিয়েছে কলকাতা হাইকোর্ট, সেই স্টে অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল, সেইটা গতকাল মানে আগামীকাল দেখাচ্ছিল লিস্টেড হয়ে আছে। তো সেটাও একটা ভালো আলটিমেট OBC CASE উঠছিল, এটাই আমাদের একটা ভালো লাগার বিষয় ছিল। কিন্তু আজকের এখন দেখছি কালকের কোনো ওবিসির কেস হিয়ারিং হচ্ছে না। প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতির বেঞ্চ আগামীকাল বসছেন না। এখন প্রত্যেকের মনে প্রশ্ন, হঠাৎ করে কী এমন হলো OBC CASE পিছিয়ে গেল, বাইশ তারিখ দেখাচ্ছে, নেক্সট মঙ্গলবার, আবার এই করে করে কতদিন পেছাবে? আমাদের কাছে এখন একটা দিন এক বছরের সমান, একটা দিনও দেরি আমাদের আর সহ্য হচ্ছে না। এই এক মাস দু মাস করতে করতে পৌনে দু বছর হয়ে গেল। এইভাবে চলতে থাকলে আরও দুটো বছর কেটে যাবে। প্রত্যেক অ্যাসপিরেন্ট এখন চূড়ান্ত হতাশায় ভুগছে। তাদের একটাই প্রশ্ন, আগামীকাল কেন হচ্ছে না? আমরা লাস্ট তিন মাস ধরে এটাই প্রেডিকশান করছিলাম, হয়তো পনেরোই জুলাই মিটে যাবে, তারপর পুজোর আগে একটা পরীক্ষা হলেও হতে পারে, কারণ পুজো এখনও বেশ কিছুটা দেরি আছে। কিন্তু এভাবে যদি পেছোতে থাকে তাহলে পুজোর আগে পরীক্ষা হওয়া কার্যত অসম্ভব হয়ে দাঁড়াবে। কারণ এর মধ্যে আমরা শুনতে পাচ্ছি পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট বেরোবে জুলাই মাসের শেষে, তারা নাকি সেপ্টেম্বরের শেষ উইক যেটা ফাঁকা ছিল সেখানে নাকি তারা পরীক্ষা নিয়ে নেবে। তাহলে আমাদের পরীক্ষা হওয়ার কার্যত পুজোর আগে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। তো এখন ভাববার বিষয় হয়ে গেছে আগামীকাল কেন হচ্ছে না, ওবিসির কেস কেন উঠছে না, তার একটি খোঁজ খবর নিয়ে দেখতে দেখতে গিয়ে দেখতে পেলাম যে প্রধান বিচারপতি যিনি রয়েছেন উনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন। তো সেই খবর আমি আপনাদেরকে দেখাচ্ছি। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন, অসুস্থ হয়ে দিল্লির হাসপাতালে ভর্তি দেশের প্রধান বিচারপতি গবই। এখন কেমন আছেন তিনি? অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন দেশের প্রধান বিচারপতি বি আর গবই। সরকারি সূত্রে উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। ওই সূত্র মারফত জানা গিয়েছে প্রধান বিচারপতির শরীরে সংক্রমণ রয়েছে।
অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবই। সরকারি সূত্রকে উদ্ধৃত করে এমনটাই জানিয়েছেন সংবাদ সংস্থা পিটিআই। ওই সূত্র মারফত জানা গিয়েছে, প্রধান বিচারপতির শরীরে সংক্রমণ রয়েছে। তবে ওই সূত্রকে উদ্ধৃত করে পিটিআই জানিয়েছে, চিকিৎসায় সাড়া দিচ্ছেন প্রধান বিচারপতি। দুই তিন দিনের মধ্যে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে এবং তিনি কাজে যোগ দেবেন বলে ওই সূত্রের দাবি। তো সংবাদ সংস্থা পিটিআই সূত্রের খবর আমি আপনাদেরকে দেখালাম। উনি এখন যেহেতু অসুস্থ হয়ে রয়েছেন এবং উনি প্রধান বিচারপতি হওয়ার আগে উনি যেই ডিভিশন বেঞ্চে ছিলেন সেই ডিভিশন বেঞ্চ আমাদের মূল মামলা, ওবিসির যে মূল মামলা Amalchandra Das versus state of West Bengal, উনিই শুন ওদের ওনাদের ডিভিশন বেঞ্চ শুনছিলেন। প্রধান বিচারপতি হওয়ার পরেও সেই বেঞ্চটি কিন্তু এক্সিস্ট করছে এবং ওনার বেঞ্চেই যাবে, সেই ডিভিশন বেঞ্চেই যাবে। যেহেতু উনি অসুস্থ সেহেতু আমাদের কেসটি পিছিয়ে গেল বলে আমার মনে হচ্ছে। এবার দেখার বিষয় উনি কত তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব, ওনার সুস্থতা কামনা করব, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, কাজে ফিরুন এবং আমাদের কেসটি দেখুক। আমাদের সাথে কেন জানি না এমন ঘটনা ঘটে। তো আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এবার অনেকের প্রশ্ন আসতেই পারে, অন্য বেঞ্চে কেন যাবে না, যেহেতু ওনার বেঞ্চেই মামলাটা শোনা হচ্ছিলো, ওনার বেঞ্চেই যাবে। তো মেন বিষয় প্রত্যেকে ভাবছিল কেন পিছিয়ে যাচ্ছে, কেন পিছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এবং আমরা ভাবছিলাম আজকের লাস্ট আটটা পর্যন্ত দেখবো, আটটার যে কস্ট লিস্ট সেটা চেক করব, তারপরে বোঝা যাবে মেনশান করালো কি না। তো এখানে মেনশান করানোর তো কোনো ব্যাপারই নেই, মেনশান করালেও হবে না, কারণ আগামীকাল প্রধান বিচারপতির বেঞ্চ বসছেন না এবং আগামী কয়েকদিন উনি যতদিন না সুস্থ হচ্ছেন ততদিন তো কাজে ফিরছেন না। এখনকার রিপোর্ট এই পর্যন্তই। তো ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। আপনারা অবশ্যই বুঝতে পারলেন কেন আগামীকাল আমাদের আমাদের ওবিসি সংক্রান্ত মামলা উঠছে না এবং কতদিন দেরি হতে পারে সে খবর আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।